প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলেই সুস্থ এবং সুন্দর আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগ্রহীত তথ্য ডেইলি হাইলাইটস 21 জানুয়ারি 2025 এবং 22 জানুয়ারি 2025 এর তথ্যগুলো শেয়ার করব। 21 জানুয়ারি 2025 এর প্রথম তথ্যটি 1, যুক্তরাষ্ট্রের পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? উত্তর গ, মার্কো রুবিও। উত্তর গ, মার্কো রুবিও। 2, আসিফ নজরুলের নতুন বই এর নাম কি? উত্তর খ, শেখ হাসিনার পতনকাল। 3, ঢাকায় যুক্তরাষ্ট্রের চার্জ the affairs কে? উত্তর ক, Tracey Ann Jacobson. Tracey Ann Jacobson. 4, তারুণ্যের উৎসব 2025 কত তারিখ থেকে শুরু হবে? উত্তর খ, 30 ডিসেম্বর থেকে 19 ফেব্রুয়ারি। 5, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পর্দানশীল ডাক্তার বোনদের জন্য কোন নতুন সুবিধা চালু করা হয়েছে? উত্তর খ, পর্দা কর্নার। 6, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস LNG আমদানির জন্য বাংলাদেশকে কত কোটি ডলারের ঋণ গ্যারান্টির প্রস্তাব হিসেবে দিয়েছে বিশ্বব্যাংক? প্রস্তাব দিয়েছে বিশ্বব্যাংক। উত্তর গ, 35 কোটি ডলার। 7, 26তম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ দল কতটি পদক অর্জন করেছে? উত্তর খ, 10টি। 8, চীনের কাছ থেকে বাংলাদেশ যে ঋণ নেয় তার সুদের হার কত শতাংশ এবং ঋণ পরিশোধের মেয়াদ কত বছর? উত্তর খ, সুদের হার 2 হতে 3% এবং মেয়াদ 20 বছর। 9, সাম্প্রতিক ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হিসেবে পদত্যাগ করেছেন কে? উত্তর খ, Herzi Halevi. Herzi Halevi. 10, Bangladesh trade and tariff কমিশনের BTTC সাবেক চেয়ারম্যান এবং কথাসাহিত্যিক ফয়জুল ইসলাম কবে ইন্তেকাল করেছেন? উত্তর খ, 21 জানুয়ারি 2025। 11, কথাসাহিত্যিক ফয়জুল ইসলামের জন্ম কোথায় হয়েছিল? উত্তর গ, ঢাকার সিদ্ধেশ্বরীতে। উত্তর গ, ঢাকার সিদ্ধেশ্বরী। 12, ফয়জুল ইসলামের প্রথম গল্পগ্রন্থ কোনটি? উত্তর ক, নক্ষত্রের ঘোড়া। 13, ফয়জুল ইসলামের কোন বইটি 2017 সালে প্রথম আলো বর্ষ সেরা বই পুরস্কার পায়? উত্তর খ, খোয়াজ খিজিরের সিন্দুক। খোয়াজ খিজিরের সিন্দুক। 14, কে নিজের নামে ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টোকারেন্সি চালু করেছেন? উত্তর খ, মেলানিয়া ট্রাম্প। উত্তর খ। 15, মেলানিয়া ট্রাম্পের ক্রিপ্টো কারেন্সি কোন ব্লকচেইনে তৈরি হয়েছে? উত্তর গ, সোলানা ব্লকচেইন। উত্তর গ।
এবারে 22 জানুয়ারি 2025 ইংয়ের তথ্যসমূহ। প্রথম প্রশ্নটি, মার্কিন সশস্ত্র বাহিনীর কোন শাখার প্রথম ইউনিফর্মধারী নারী প্রধান কমান্ডার কে? উত্তর ক, Admiral Linda Lee Fagan. Admiral Linda Lee Fagan. 2, ইতালির রোম থেকে ছেড়ে আসা বিজি 356 ফ্লাইটে কোন বিমান সংস্থার বিরুদ্ধে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছিল? উত্তর খ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। 3, মার্কিন সংবিধানের কোন সংশোধনী জন্মসূত্রে নাগরিকত্ব নিশ্চিত করে? উত্তর খ, 14তম সংশোধনী। 4, প্রথম খো খো বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর খ, ভারত। উত্তর খ, ভারত। 5, 2025 সালে দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট এ অংশগ্রহণের জন্য কোন বাংলাদেশি ব্যক্তিত্ব আমন্ত্রিত হয়েছেন? উত্তর খ, মোহাম্মদ ইউনূস। 6, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং 2016 সালে বাংলাদেশকে কোন সম্পর্কের পর্যায়ে উন্নীত করেছে? উত্তর ক, কৌশলগত অংশীদারিত্ব। 7, রংপুর জেলার কোন দুটি গ্রামকে মডেল গ্রাম হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে কোন সংস্থা? উত্তর খ, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও SAF। উত্তর খ, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও SAF। 8, যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট চীনা পণ্যের উপর 10% শুল্ক আরোপের পরিকল্পনা করেছেন? উত্তর খ, ডোনাল্ড ট্রাম্প। 9, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্ত কতটি রাজ্য ও শহর চ্যালেঞ্জ করেছে? উত্তর গ, 22টি রাজ্য ও 2টি শহর। উত্তর গ। 10, কোন আইনের মাধ্যমে উচ্চ আদালতে বিচারক নিয়োগের বিধান রেখে 2025 সালে গেজেট জারি করা হয়েছে? উত্তর খ, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025। উত্তর খ, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025। 11, ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের মাধ্যমে মার্কিন ভূখণ্ডে জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার কবে থেকে বাতিল করা হবে? উত্তর খ, 2025 সালের 20 ফেব্রুয়ারি। উত্তর খ। 12, 2025 সালে খো খো বিশ্বকাপের প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, ভারত। 13, 2025 সালে সাস্টেইনাবেল এগ্রিকালচার ফাউন্ডেশন SAF ও স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ কোন দুটি গ্রামকে উন্নয়ন প্রকল্পের আওতায় নিয়ে এসেছে? উত্তর খ, রংপুরের দুটি গ্রাম। উত্তর খ, রংপুরের দুটি গ্রাম। 14, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশ থেকে অবৈধভাবে বসবাসকারী প্রায় 18,000 অভিবাসীকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছেন? উত্তর খ, ভারত। উত্তর খ, ভারত। 15, দুই দেশের মধ্যে কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব চুক্তি 2016 সালে বাংলাদেশের সাথে সই করেন কোন চীনা প্রেসিডেন্ট? উত্তর ক, শি জিনপিং। Xi Jinping.
16, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং 2025 সালের জানুয়ারিতে বাংলাদেশে আবার আসার পর কোন বিষয়ের উপর আলোচনা করতে চীনের পররাষ্ট্রমন্ত্রী এবং আন্তর্জাতিক উন্নয়ন সহযোগিতা সংস্থার কর্মকর্তাদের সাথে বৈঠক করেন? উত্তর ঘ, সমন্বিত কৌশলগত সহযোগিতা। উত্তর ঘ। 17, 2025 সালে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের জন্য কী ধরনের পদক্ষেপ গৃহীত হয়েছে? উত্তর খ, কাউন্সিলের মাধ্যমে বিচারক নিয়োগ। উত্তর খ। 18, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ অনুযায়ী জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে কতটি রাজ্য ও শহর মামলা করেছে? উত্তর খ, 22টি রাজ্য ও 2টি শহর। উত্তর খ। 19, 2025 সালের ফেব্রুয়ারিতে দুবাইয়ে অনুষ্ঠিত হবে কোন গুরুত্বপূর্ণ সামিট? উত্তর খ, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট। উত্তর খ, ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট। 20, ভারত থেকে যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ অভিবাসী ফিরিয়ে নিতে শুরু করেছে কোন দেশ? উত্তর গ, ভারত। উত্তর গ, ভারত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ভিডিও পেতে হলে। ধন্যবাদ।